এ মুসলমান বন্ধুরা আমার, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন হাফিজুল কোরআন যারা রয়েছে তাদেরকে বলবেন, ইকাল লিসাহিবিল কুরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিল ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতান তাকরাউহা। আমার পয়গম্বর বলেন, কিয়ামতের ময়দানে হাফিজ কোরআন সাহিব কোরআনকে বলা হবে, এ আল্লাহ তাআলার বান্দা, তুমি কোরআন শরীফ আজকে পড়তে থাকো, অরত্তিল তুমি উঠতে থাকো, কামা কুনতা তুরাত্তিল ফিদ দুনিয়া, দুনিয়ায় যেভাবে তুমি কোরআন তেলাওয়াত করতা, প্রতিটা আয়াতের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষকে একতলা জান্নাতের মালিক বানিয়ে দেবে। বলেন সুবহানাল্লাহ। কোরআনের হাফেজ সাহেব যারা রয়েছে, এই হাফেজ সাহেবদের সম্মান কেমন? এ বাবাজিরা, আমার কথা কি বুঝতে কষ্ট হচ্ছে? হাফেজ সাহেবদের সম্মান কেমন? এক একটা হাফিজকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের যতগুলো আয়াত রয়েছে প্রতিটা আয়াতের বিনিময়ে জান্নাত একতলা করে বাড়ির মালিক বানিয়ে দিবেন। এবং এক একজন হাফিজকে আল্লাহ রাব্বুল আলামিন এমন এক পাওয়ার দিবেন, যেই পাওয়ার হলো 10 জন ব্যক্তিকে সরাসরি যাদের জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে এমন 10 জন ব্যক্তিকে একজন হাফিজুল কোরআন সুপারিশ করে সরাসরি জান্নাতে পৌঁছায় দিতে পারবে। আল্লাহর রসুল বলেন, আল কোরআন শাফিউন মুশাফফাউন, কোরআন কিয়ামতের ময়দানে এমন এক সুপারিশকারী হবে, মান জাআলা লাহু আমামাহু কাদাহু ইলাল জান্নাহ, যার জন্য কোরআন কি করবে? সুপারিশ করবে। কোরআন যার জন্য সুপারিশ করবে, সরাসরি এই কোরআন জান্নাতে পৌঁছানোর আগ পর্যন্ত কোরআন তার পিছন দিকে ছাড়বে না। বলেন সুবহানাল্লাহ। ওমান জাআলা খলফা যহরি কাদাহু ইলান নার সাকাতু ইলান নার, যে ব্যক্তি কি করবে? যে ব্যক্তি কোরআনের বিরোধিতা করবে, কোরআনের বিরোধিতা করার কারণে আল্লাহর রসুল বলেন কিয়ামতের ময়দানে এই কোরআন হলো সর্বোচ্চ ঝগড়াকারী, জেরাকারী হয়ে যাবে। কোরআন না মানার কারণে, কোরআন অনুযায়ী আমল না করার কারণে কিয়ামতের ময়দানে এই লোকটাকে জাহান্নামে পৌঁছানোর আগ পর্যন্ত কোরআন তার পিছু ছাড়বে না। বলেন নাউজুবিল্লাহ। এখন বলেন, কোরআনের পক্ষে থাকবেন না বিপক্ষে থাকবেন? কোরআনের পক্ষে থাকলে কি ফায়দা? আল্লাহ তাআলার রসুল বলেন, এ দুনিয়ার মানুষেরা শোনো, কোরআনুল কারীমের ভিতরে কতগুলো হরফ রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই আমার বান্দারা শোনো, কোরআন এত সম্মানী, এত দামি, যেই কোরআনের শুরুতে আমি আল্লাহ তাআলা ঘোষণা করে দিয়েছি আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। এটা এমন একটা কিতাব যেই কিতাবের ভিতরে কোনো সন্দেহ নাই, সন্দেহের কোনো অবকাশ পর্যন্ত নাই। আল্লাহ তাআলার রসুল বলেন, এই কোরআনের কোনো একটা হরফ যদি কোনো একজন বান্দা তেলাওয়াত করে, হরফ তেলাওয়াত করার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে একটা নেকি লিখে দেন, আর একটা নেকিকে আল্লাহ তাআলা 10 গুণ বাড়াইয়া প্রতি হরফের বিনিময়ে আল্লাহ তাআলা 10টা করে নেকি দান করে দেন। এই 10টা নেকি আল্লাহর রসুল বলেন, লা আকুলু আলিফ লাম মিম হরফুন ওয়ালাকিন আলিফুন হরফুন ওয়া লামুন হরফুন ওয়া মিমুন হরফুন। আলিফ লাম মিম, এখানে পুরা তিনটা হরফকেই একটা হরফ বলা হয় না, বরং আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ। এই তিনটা হরফ বলার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় 30টা নেকি লিখে দিয়েছেন। এক শ্রেণীর মানুষ এখন বের হয়ে গেছে, এই কোরআন যদি কেউ বুঝে না পড়ে, কোরআন ব্যাখ্যা বিশ্লেষণ না করে, তাহলে তাদের সওয়াব হয় না। ও মুসলমান, না না, এটা ভুল কথা, এটা ভুল। কোরআন যদি কেউ পড়তে পারে, আল্লাহ তাআলা পড়ার কারণে প্রতিটা হরফের বিনিময়ে নেকি দিয়ে থাকেন। এখানে শাইখুল হাদিস সাহেব রয়েছে, ওনারা সবসময় হাদিস পড়ান, কথা ঠিক আছে না হুজুর? কথা ঠিক আছে। প্রতিটা হরফ যদি না বুঝে পড়েন, তারপরে আল্লাহ নেকি দান করবেন। এই জন্য মুসলমান ভাইরা আমার, এই কোরআনের দাম কত বেশি। কোরআন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সবচাইতে দামি, সবচাইতে প্রিয়। আমি আর আপনি যদি কোরআন যেভাবে চলতে বলেছেন, কোরআনের বিধান অনুযায়ী যদি কোরআনের বিধান মানি, তাহলে অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার সম্মান বাড়ায় দেবে, অটোমেটিক বেড়ে যাবে। ঘরের ভিতরে যত দামি কাপড় থাকুক না কেন, যত দামি বস্তুই থাকুক না কেন, সেটা যদি তার জায়গা থেকে পড়ে যায়, সর্বোচ্চ কী করে, টেলিভিশনের কাপড় তো অনেক দাম, কোরআন শরীফের কাপড়ের দাম বেশি না, আপনার শরীরের কাপড়ের দাম অনেক বেশি, কিন্তু এগুলো যদি পড়ে যায় ঝাঁকি দিয়েই কী করে দেয়, রেখে দেওয়া হয়। কিন্তু কোরআনের গিলাফ যদি পড়ে যায়, কোরআনের যে রাখার রেহালটা আছে সেটা যদি পড়ে যায়, সেটা সুন্দর করে কি করে চুমু খায় না, বুকের সাথে মিশায় না। অর্থাৎ কোরআনের সম্মান যত বেশি এবং যে কোনো জিনিসের সম্পর্ক কোরআনের সাথে হবে, তত সম্মান এবং ইজ্জত আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ বলেন। এ মুসলমান, এই কোরআন কোথায় নাজিল হয়েছে? হেরা পর্বতে নাজিল হয়েছে। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন 40 হয়ে গেল, এমন সময় আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা পর্বতে গিয়ে ধ্যানমগ্ন অবস্থায় থাকেন। খানা নিয়ে যান, 4 দিন 5 দিন 6 দিনের জন্য খানা নিয়ে যান। খানা যখন শেষ হয়ে যায় আল্লাহর হাবিব সেখান থেকে আবার চলে আসেন। আবার খানা শেষ হয়ে গেলে খানা নিয়ে আবার যায়। এইভাবে যাইতেছেন যাইতেছেন, হঠাৎ করে একদিন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর রসুলের কাছে এসে বলতেছেন, ওগো আল্লাহর হাবিব, ইকরা পড়ো, ইকরা পড়ো। আল্লাহর রসুল বলে, মা আনা বিকারি, আমি তো পড়তে জানি না। আবার বলে ইকরা পড়ো। আল্লাহর রসুল বলে, মা আনা বিকারি, আমি পড়তে জানি না। জিবরাইল আবার বলে পড়ো, ইকরা পড়ো। আল্লাহর হাবিব বলে, মা আনা বিকারি, আমি পড়তে জানি না। ও মুসলমান, তিন তিনবার বলার পরে আল্লাহর হাবিব যখন বলে আমি পড়তে জানি না, এবার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর হাবিবকে ধরে বুকের সাথে চাপ দিয়েছেন। এমন সময় বলতেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। এ মুসলমান, এইবার যখন বলেছেন, বলার সাথে সাথে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়া শুরু করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। এখন পড়ার কারণটা কি বাবাজিরা? তার মানে ইকরা শব্দের অর্থই তো পড়ো, পড়া। আল্লাহর রসুল কি পড়বে? ইকরা মানে পড়া। ছোট্ট একটা মেসেজ, যারা বলে জ্ঞান অর্জন করা ফরজ, কোন জ্ঞান অর্জন করা ফরজ? যদি ইকরা পড়া হয়, আল্লাহর রসুল কার নামে পড়বেন? একবার, দুইবার, তিনবার পড়েছেন। মুফাসসিরিন কেরাম বলেছেন যে এই যে তিনবার আল্লাহ রসুল বলেছেন আমি পড়তে জানি না, পড়তে জানি না, তার মানে তাকে তো বলা হয় নাই বিসমি রব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার সেই রবের নামে যেই রব তোমাকে সৃষ্টি করেছেন, সেই রবের কথা তো বলা হয় নাই। তার মানে যখন রবের কথা বলা হয়েছে, যেই রব তোমাকে সৃষ্টি করেছেন সেই রবের নামে পড়ো, সাথে সাথে আল্লাহর রসুল পড়া শুরু করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। তার মানে কোরআন শিক্ষা করা হলো ফরজ, শুধু ফরজ না, ফরজ আইন। এই কোরআন একটু আগেই বললাম কোন পর্যন্ত নিয়ে যাবে। কোরআনের শিক্ষা ফরজ কেন? কোরআন শিখলে আপনাকে কোরআন ডাইরেক্ট জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবে। কিন্তু দুনিয়ার যত জ্ঞান আপনি অর্জন করেন না কেন, এই জ্ঞান আপনার কবরে, এই জ্ঞান আপনার হাসরে, এই জ্ঞান আপনাকে জান্নাতে নেবে এমন কোনো গ্যারান্টি কেউ দিতে পারে না। আপনার এই জ্ঞান, আপনি জজ হন, ব্যারিস্টার হন, উকিল হন, আপনি যত বিদ্যা এবং যত জ্ঞানে গুণিতে বড় কিছু হন না কেন, যত কিছু হন না কেন, আপনার সমস্ত এই জ্ঞান, সমস্ত এই বিদ্যা মরার সাথে সাথে সব বিদায় হয়ে চলে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? মরার পরে থাকবে না? থাকবে না। এই জন্য আল্লাহ তাআলার রসুল বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। ও পয়গম্বর, পড়ুন আপনার সেই রবের নামে, সেই রব যেই রব আপনাকে সৃষ্টি করেছেন। খলাকাল ইনসানা মিন আলাক। নবী গো, আপনি পড়েন সেই রবের নামে যেই রব আপনাকে আলাক মানে জমাট রক্ত দ্বারা সৃষ্টি করেছেন, রক্ত থেকে বানিয়েছেন। ও মুসলমান, আমার আল্লাহ তাআলা বলেন, ও নবী ইকরা পড়েন, অরব্বুকাল আকরাম, সেই রবের নামে পড়েন যেই রব হলো সম্মানিত, সবার চাইতে সম্মান, যত সম্মান তুমি দিতে পারো সবচাইতে বেশি সম্মান পাওয়ার উপযুক্ত কে? সবচাইতে বেশি সম্মান পাওয়ার উপযুক্ত কে? আল্লাহর নামটা তো আসতে বলেন, শত্রুতা আছে বাবাজিরা। ধনবাড়িতে মিছিল দেখলাম বিকেলবেলা, এক একজনে গলা ফাটায় চিল্লায় চিল্লায় আওয়াজ করতেছে। তারা কি দিবে আপনাকে? আমার আল্লাহ তাআলা কি দিয়েছেন আপনাকে? আজকে আল্লাহ তাআলার নামটা একটু জোরে মহব্বতের সাথে শ্রদ্ধার সাথে নিতে পারি না, ভিতর থেকে আসে না। কেন আসে না? আল্লাহকে চিনি না, আল্লাহর প্রতি ওই রকম ভালোবাসা নাই। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইকরা রব্বুকাল আকরম, পড়েন কার নামে? সেই রবের নামে যেই রব হচ্ছে সবচাইতে সম্মানিত, সবচাইতে যার সম্মান ইজ্জত বেশি দিতে হবে সেই রবের নামে পড়তে হবে। এ মুসলমান বন্ধুরা আমার, আল্লাহ তাআলা বলেন, আল্লাযী আল্লামা বিল কলাম আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। আল্লাহ তাআলা বলেন, নবী গো, পড়েন সেই রবের নামে যেই রব কলমের সাহায্যে শিক্ষা দিয়েছে। আল্লাহ তাআলা কি শিক্ষা দিয়েছে? আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, মানুষ যেই জিনিস জানে না সেই জিনিসকে আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছে। ও মুসলমান বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই যে পাঁচটা আয়াত নাজিল করে দিলেন, এই পাঁচটা আয়াতের কথাই আমি একটু বলবো। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। ও মুসলমান, পড়ো তোমার সেই রবের নামে যেই রব তোমাদেরকে সৃষ্টি করেছেন। যেই রব সৃষ্টি করলেন, আসলে সেই রবকে আমরা চিনি না। এখন যদি আমরা বলা হয় যে ভাই, যে রবের কথা বলা হচ্ছে সেই রবের 10টা নিয়ামতের কথা একটু বলেন তো, রবের 10টা নিয়ামতের কথা আমরা বলতে পারবো না। আল্লাহ তাআলা আমাদেরকে কি কি নিয়ামত দিয়েছেন? আল্লাহ এত নিয়ামত দিলেন, ওয়াইন তাউদ্দু নিয়ামাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ কত নিয়ামত দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, তোমরা আমার এই দেওয়া নিয়ামত কোনোদিনই গণনা করে শেষ করতে পারবে না।
এমনকি গোটা পৃথিবীর সমস্ত পানিগুলি যদি কালি হয়ে যায়, সমস্ত গাছগুলো যদি কলম হয়ে যায়, তোমার হায়াত বাড়াইতে বাড়াইতে যদি কিয়ামত পর্যন্ত বাড়ায় দেওয়া হয়, আর যদি বলা হয় আল্লাহ তাআলা নিয়ামত গুনে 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 লিখতে থাকো, আল্লাহ তাআলা বলেন তোমার হায়াত শেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামত লিখে তুমি কোনোদিন শেষ করতে পারবে না। এ মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা যে নিয়ামতগুলো আমাদেরকে দিয়েছেন, যার চোখ নাই ওই লোকটা বুঝে চোখের কি পরিমাণ নিয়ামত। তাকে যদি জিজ্ঞাসা করেন, ভাই তোমার যে চোখ নাই তোমার কি অভাব, তোমার কি খারাপ লাগে? ওই লোকটা কান্না জড়িত কণ্ঠে বলবে, ভাই কান্না কি এমনিই লাগে? আহারে আমার বাবা, বাবাকে বাবা বলি আমি ডাক দেই, আমার সন্তান আমাকে বাবা বলে ডাকে, ভাই আমাকে বাবা বলে ডাকে, ভাতটা যে আমি খাই আমি দেখতে পারি না, বাবাকে চিনি না, দেখতে পারি না, সন্তানটা দেখতে পারি না, বিবিকেও দেখতে পারি না, দুনিয়া আমি কোন জায়গায় থাকি সেটা দেখতে পারি না। ও মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা বলেন যার চোখ নাই শুধু তার দিকে তাকায়ও, তাকে একটু জিজ্ঞাসা কইরো যে এই চোখের নিয়ামতটা কত বেশি। আমার আল্লাহ রাব্বুল আলামিন, ও বাবাজিরা একটু খেয়াল করবেন, আল্লাহ তাআলা বলেন এই যে চোখটা দিলাম, এই চোখটা দিয়া তোমাকে আমি যে কাজের জন্য দিয়েছি তুমি সেটা করো না, তুমি কোনোদিন চিন্তাও করলা না। আরে আমি যদি অন্ধ হতাম, সন্তান যদি বাবা আমার সামনে বাবা বলে ডাকতো, সন্তানকে যদি আমি খুশি করার জন্য দোকান থেকে একটু সদাই নিয়ে সন্তানের হাতে দিতাম, সন্তান আমাকে বাবা বলে ডাকতো, সন্তানটা কেমন দেখা যায় আমি যদি দেখতে না পারতাম তাহলে আমার কেমন কষ্ট হতো। ও মুসলমান ভাইয়েরা আমার, এই জন্য চোখের অনেক দাম। তোমার যদি দুইটা হাত না থাকতো তাহলে বুঝতে পারতা আমার আল্লাহ তাআলার দেওয়া এই হাতের কত দাম। আজকে যাদেরকে আল্লাহ তাআলা চক্ষু দিয়েছে, এই চোখ দিয়ে দেখে দেখে হেঁটে হেঁটে আল্লাহর ঘর মসজিদে আসবা, তোমরা আসো না। আল্লাহ তাআলার দেওয়া চোখ দিয়ে তাকিয়ে তাকিয়ে কোরআন পড়বা, সে কোরআন তোমরা পড়ো না। দুনিয়ার ভিতরে কত নিয়ামত রয়েছে, সব নিয়ামতগুলো দেখে দেখে ইমানকে বাড়াইবা, ইমানের পাওয়ার বাড়াইবা, ইমানকে মজবুত করবা, শক্তিশালী করবা। এই কথাও তুমি চিন্তা করো না, শুধু ঘুমাও আর ঘুমাও। আমার আল্লাহ তাআলা বলেন, ও ইমানদার, তোমার আচরণ কেমন যেন হয়ে গেল, এই কোরআনকে কেমন যেন তুমি ভুইলা গেলা, একটা অমুসলিমের মতো তুমি আচরণ শুরু করে দিলা। একটা অমুসলিম সকালবেলায় ঘুম থেকে উঠে আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করে না, সকালবেলায় খাওয়া দাওয়া শেষ করে সারাদিন কাজের জন্য বের হয়ে যায়, তার নামাজ নাই, কালাম নাই, আল্লাহর নিয়ামতের শুকরিয়া নাই। ঠিক তুমি তার মতো হয়ে গেলা।
সকালবেলা ঘর থেকে বের হয়ে যাও, ব্যবসার উদ্দেশ্যে বের হয়ে যাও, জোহর পড়ো না, তুমি আসর পড়ো না, মাগরিব পড়ো না, এশাও পড়ো না, এশার সময় বাড়িতে আসো, খানা দানা খেয়ে তুমি কাফের মুশরিক বেঈমানের মতো তুমি ঘুমায় পড়ো। সারাদিন আল্লাহ তাআলার বিধান ছিল, তুমি আল্লাহর হুকুম মানবা, আল্লাহর বিধান তুমি সঠিকভাবে পালন করবা। কাফের মুশরিকের মতো একটা বারও তুমি স্মরণ করলা না, আল্লাহ তাআলার কাছে বললাও না, আল্লাহ আমার হুকুম ছিল, আল্লাহ আমার দায়িত্ব ছিল তোমার গোলামি করা। এ মুসলমান, আচরণটা কেমন জানি অমুসলিমের মতো হয়ে গেল। তারাও যেমন করে খানা দানা শেষ করে আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করে না, ঠিক তেমনি তুমিও আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় না করে তুমিও ঘুমায় পড়ো। আবার ঘুম থেকে উঠো, সকাল 8টার সময় ঘুম থেকে উঠো, খানা দানা রেডি হয়ে যায়, ঘুম থেকে বেগম তোমাকে ডাক দিয়ে উঠায়া দেয়, গোসল করো, খাওয়া দাওয়া শেষ করে শুকরিয়া আদায় না করে চলে যাও। ও মুসলমান, এই যে যাদের স্বভাব, এই যে যাদের চরিত্র, এই সমস্ত ব্যক্তিদের জন্য কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার রসুল যখন আল্লাহ তাআলার কাছে নালিশ করবে, আল্লাহর রসুল যদি আমার আপনার বিরুদ্ধে নালিশ করে, ও মুসলমান, বাঁচার কোনো উপায় আছে? কথা বলেন, আছে? এই জন্য বাবাজিরা, যাদের চোখটা আল্লাহ তাআলা দিয়েছেন, এই চোখ দিয়ে রাতের বেলায় গভীর রাত পর্যন্ত নাফরমানি কইরো না। এই চোখ দিয়ে যদি তুমি তোমার বিবির দিকে তাকায় থাকো, প্রতিবার তাকানোর কারণে আল্লাহ তাআলা তোমাকে নেকি দিবে। তুমি যদি ভিন্ন কোনো নারীর দিকে তাকায় থাকো, তাহলে আল্লাহ তাআলা তোমাকে গুনাহ দিবে। ও মুসলমান, এই চোখের দাম কত বেশি জানো? কোরআনের দিকে তাকায় থাকলে পৃথিবীতে তিনটা জিনিস বড় দামি, তাকায় থাকলেই সওয়াব দেয়। এক নম্বর হলো কোরআনের দিকে তাকায় থাকবা, আল্লাহ তাআলা সওয়াব দিবে। দুই নম্বর হলো তুমি কাবার দিকে তাকায় থাকবা, আল্লাহ তাআলা সওয়াব দিবে। তিন নম্বর তোমার মা বাবার চেহারার দিকে তাকায় থাকবা, আল্লাহ তাআলা তোমাকে সওয়াব দান করবে। কেমন সওয়াব দিবে রে মুসলমান? মা বাবার দিকে যদি নয়নাভিরাম সুন্দর দৃষ্টিতে, আকর্ষণীয় দৃষ্টিতে, ভালো নজর দিয়ে মার দিকে একবার তাকাও, আল্লাহ তাআলা তোমাকে একটা কবুল হজের সওয়াব দিবেন। বলেন সুবহানাল্লাহ। কি বলেন, দিবেন না? কয়বার দিবেন? সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কয়বার দিবেন? আল্লাহ রসুল বললেন, তুমি যতবার তাকাইবা ততবারই তোমাকে দেওয়া হবে। কিন্তু আজকে সমাজ কোন পথে চলে যাচ্ছে, অধপতন হয়ে গেছে। আজকে সেই মাকে আজকে আমরা সম্মান করি না, মাকে ভালোবাসি না, মাকে মহাব্বত করি না, বাবাকে শ্রদ্ধা করি না। অন্য অন্য সব মুরব্বীদেরকে সালাম দিয়ে থাকি, মুরব্বীদের সাথে ভালো ব্যবহার করে থাকি, কিন্তু বাবার সাথে ভালো ব্যবহার করি না। কথা বলেন ঠিক না বেঠিক? মহিলার সাথে, প্রতিবেশী চাচি খালা বা অমুক মহিলাদের সাথে, শাশুড়ির সাথে কত ভালো আচরণ করে থাকি, কিন্তু জনম দুঃখিনী মা তোমাকে কত কষ্ট করে 10টা মাস গর্ভ ধারণ করেছেন, সেই মাকে ভালো করে কথা বলি না, মাকে সুন্দর করে খাওয়াই না।
দুনিয়ার সব মানুষ যদি তোমার জন্য দোয়া করে আর তোমার মা যদি তোমার উপরে নারাজ থাকে, তাহলে তোমার জাহান্নাম ছাড়া কোনো গতি নাই। ইজার রব ফি রিজল ওয়ালিদাইন ও সাখাতুর রব ফি সাখাতুল ওয়ালিদাইন। তোমার মা বাবা যদি তোমার উপরে সন্তুষ্ট থাকে, তাহলে তোমার রব তোমার উপরে সন্তুষ্ট থাকবে। তোমার মা বাবা যদি তোমার উপরে অসন্তুষ্ট থাকে, তাহলে তোমার রব তোমার উপরে অসন্তুষ্ট থাকবে। তুমি নামাজ পড়লে নামাজ হবে না, হজ করলে হজ হবে না, দান করলে দান হবে না, কবুল আল্লাহ তাআলা করবে না। কারণ তোমার উপরে তো আল্লাহ সন্তুষ্টই নাই, তোমার উপরে তো আল্লাহ রাজি নাই, তাহলে তুমি কেমনে দান করলে কবুল হবে? এই জন্য মুসলমান ভাইরা আমার, যে আল্লাহ তাআলা চোখটা দান করলেন, আপনাদের পায়ে হাত দিয়ে বলি বাবাজিরা, অনেক সময় এই রাস্তা দিয়ে আমি রাত্রে যাতায়াত করি, এই মাইকের আওয়াজ যত দূর যায় আমার যাতায়াত আছে সব জায়গায়। ও বাবাজিরা, গভীর রাত্র করো না, তুমি এশার নামাজটা পড়ে, এশার নামাজটা পড়ে বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া শেষ করে তসবিটা হাতে নিয়ে 100 বার সুবহানাল্লাহ, 100 বার আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ 100 বার, 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ, ইস্তিগফার 100 বার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 100 বার পড়তে পড়তে ঘুমায় পড়ো। তুমি যদি ঘুমাইতে পারো এইভাবে সারা রাত ইবাদত করার সওয়াব আল্লাহ তাআলা দান করে দিবেন। এশার নামাজ জামাতে আদায় করে তুমি যদি আবার ফজরের সময় ঘুম থেকে উঠে আল্লাহর ঘরে এসে ফজরের জামাত যদি তুমি আদায় করো, নামাজটা আদায় করো, সারা রাত ইবাদত করলে যে পরিমাণ সওয়াব ওই পরিমাণ সওয়াব দিবে। কিন্তু মুসলমান বাবাজিরা, আজকে আমরা তো নামাজের প্রতি আমাদের মহব্বত নাই, ভালোবাসা নাই, কিন্তু নামাজকে আমরা মহব্বত করি না। কখন মাগরিবের সময় চলে যায়, এশার সময় চলে যায়, আমরা খেয়াল করি না। রাতের 10টা 12টা পর্যন্ত আমরা অবাধে দোকানে বসে থাকি, চোখ দিয়ে আমরা জেনা করতে থাকি, ভিন্ন নারীদের ছবি আমরা দেখতে থাকি, ভিন্ন নারীদের কথা আমরা শুনতে থাকি। এই সমস্ত নারীদেরকে দেখে আর তাদের কথা শুনে তাদের প্রতি আকর্ষণ হয়ে যায়। বাড়িতে গিয়ে বিবির সাথে ভালো ব্যবহার করতে চায় না। সুন্দরী নারী দেখা, বাড়ির নারীটা তো অত সুন্দর না, সুন্দরী মানুষের কথা শুই না, কথাটা বড় আকর্ষণীয় কথা, গায়ক যে গান গায় তার কথাটা বড় সুন্দর, বাড়িতে যে মহিলা আছে সে তো অত সুন্দর না। ও মুসলমান, আজকে বর্তমানে সবচাইতে সমাজের অবক্ষয় হচ্ছে স্বামী আর স্ত্রীর মিল নাই। স্বামী আর স্ত্রীর মিল নাই। কেন মিল নাই? এক নম্বর মোবাইল, দুই নম্বর যাদের মোবাইল নাই, মুরব্বী সাহেব যারা আছেন, আমার কথা কষ্ট লাগতেছে, মুরব্বী সাহেব যারা আছে তারা করে কি, এই দোকানে টেলিভিশনের সামনে বসে থাকে, ভিন্ন নারীদের কথা শুনে, এই শুনতে শুনতে আকর্ষণ হয়ে যায়, বিবির প্রতি আর আকর্ষণ নাই। বাড়িতে গিয়ে এই হয়, বিবির সাথে ঝগড়া বাজা, ঝগড়া লাগা। আসলে যে বিষয়টা উদ্দেশ্য সেটা হলো যে আমাকে আল্লাহ তাআলা যে চোখটা দিয়েছে, আল্লাহর নিয়ামত, এই চোখের হিসাব নেওয়া হবে। চোখটা আল্লাহ তাআলা দিয়েছেন, এই নিয়ামতটা কতটা গুরুত্বপূর্ণ, যদি আমার চোখ না থাকে তাহলে বুঝতে পারতাম। সম্মানিত মুসলমান ভাইয়েরা আমার, এই যে কোরআনুল কারীম আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবীর উপরে যখন নাজিল করেছেন, বিশ্বনবীকে যখন নবুয়ত দিয়েছেন, নবুয়ত দেওয়ার পরে কোরআন নাজিল করার পরে যখন আল্লাহ রসুল এই কোরআনের বাণী প্রচার শুরু করে দিয়েছেন, মক্কার সবচাইতে বড় নেতা ছিল আবু জাহেল। এই আবু জাহেল বারবার বলতো, কি ব্যাপার, মুহাম্মদ হলো গরিব মানুষ, মুহাম্মদকে কেন এই কোরআন দেওয়া হয়েছে, মুহাম্মদকে কেন নবী বানানো হয়েছে, আর কোনো মানুষ ছিল না, অন্য কোনো লোক ছিল না। ও মুসলমান বন্ধুরা আমার, এই যে আয়াতে কারিমা পাঠ করেছি, আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর যখন এই জালিমদের কাছে কোরআনের বাণী প্রচার করার জন্য গিয়েছেন, তাওহীদের কথা বলেছেন, এক আল্লাহ তাআলার একাত্মবাদের কথা যখন তিনি বলেছেন, এই কাফের বেঈমানেরা তখন বলতো, নিজেদেরকে বড় লোক মনে করত, নিজেদেরকে অনেক কিছু মনে করত, আল্লাহর রসুলের কথা তখন মানত না। আল্লাহ তাআলার রসুল যখন এই দাওয়াত তাদেরকে দিতেন, আল্লাহর রসুলকে বিভিন্নভাবে কটাক্ষ করে আল্লাহর রসুলকে সরায় দিত। এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন এরপরের আয়াতে বলেন, ও পয়গম্বর, কাল্লা ইন্নাল ইনসানা লায়াতগা, ও নবী আপনি কষ্ট পান না, দুনিয়ার মানুষ হলো নিমুখ হারাম, দুনিয়ার মানুষ হলো অকৃতজ্ঞ। ও মুসলমান, কেন নিমুখ হারাম, কেন অকৃতজ্ঞ? আল্লাহ বলেন, আর রাহুস্তাগনা, এ দুনিয়াবাসী তোমরা জেনে নাও, আল্লাহ তাআলা বলতেছে দুনিয়ার মানুষ অহংকার করে, তাকাব্বুরি করে, ফখরগিরি করে, কেন করো জানো? নিজেকে অভাব মুক্ত মনে করে, আর রাহুস্তাগনা, নিজেকে ধনাঢ্য মনে করে, নিজেকে ক্ষমতাবান মনে করে, নিজেকে যখন অভাব মনে করে, যখন তোমার টাকা হয়ে যায়, যখন তোমার সম্পদ হয়ে যায়, সুন্দর বাড়ি হয়ে যায়, বিশাল বিশাল মিল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি হয়ে যায়, যখন তোমাকে আল্লাহ তাআলা অনেক ক্ষমতা দিয়ে থাকে, এমন সময় তুমি নিজেকে একেবারে অভাব মুক্ত মনে করো। ও মুসলমান ভাই আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের ব্যাখ্যা মুফাসসিরিন কেরাম বলেছেন, ও দুনিয়ার ভাইরা আমার, আল্লাহ তাআলা দুনিয়ার সব কিছু যদি তোমাকে দিয়ে দেন, দুনিয়ার গোটা দুনিয়ার বাদশাহী যদি আল্লাহ তাআলা তোমাকে দিয়ে দেয়, ও মুসলমান, তোমার কি ফায়দা হবে? কোনো ফায়দা নাই। যে কোনো সময়, যে কোনো সময় মৃত্যু নামক মাখলুক তোমাকে লাথি মেরে এই দুনিয়ার সমস্ত ক্ষমতা থেকে, সম্পদ থেকে, টাকাওয়ালা থেকে, সব কিছু থেকে তোমাকে একেবারে চিরতরে এতিম বানাইয়া লাথি মাইরা সরায় দেবে। আল্লাহ তাআলা বলেন, ও পয়গম্বর, আর রাহুস্তাগনা, এই জালেম আবু জাহেল নিজে নিজেকে কি মনে করে? অভাব মুক্ত মনে করে। আল্লাহ তাআলা বলেন, ইন্না ইলা রাব্বিকার রুজা, নবী গো, তাদের জন্য আপনি কষ্ট মনে করিলেন না, নিশ্চয়ই আবু জাহেল দুনিয়ায় থাকবে না, আবু লাহাব দুনিয়ায় থাকবে না, উতবা থাকবে না, সাইবা থাকবে না, কেউ থাকবে না।
যে কোনো সময় আমি আল্লাহ তাদেরকে দুনিয়া থেকে সরাইয়া দিব। ও মুসলমান, গোটা দুনিয়ার ভিতরে কত বাদশাহ ছিল, কত ক্ষমতাওয়ালা ব্যক্তিরা ছিল, কত কত ধনাঢ্যবান ব্যক্তিরা ছিল, কেউ কি দুনিয়াতে আছে? কথা বলেন, আছে? কেউ নাই, কেউ থাকতে পারবে না, থাকার জায়গা দুনিয়াতে নাই। এই জন্য বাবাজিরা, আমরা যে কোনো সময় দুনিয়া থেকে চলে যাব। দুনিয়া থেকে যেহেতু যাইতেই হবে, এই দুনিয়ার জন্য পাগল হয়ে কোনো লাভ আছে? কোনো লাভ নাই। এই যে কোরআনের কথা বলতেছিলাম, এই কোরআনটা কত দামি শুনেন। ইকালু লিসাহিবিল কোরআন, সাহিবে কোরআনকে আল্লাহ তাআলা জান্নাত দেবেন। আর এই কোরআনকে ইদা বুজিআল মাইয়িতু ফি কবরিহি, যখন যেই লোকটা কোরআন মেনেছে, কোরআন অনুযায়ী আমল করেছে, কোরআন অনুযায়ী আমল করার কারণে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লোকটা যখন মারা যায়, ইদা বুজিআল মাইয়িতু ফি কবরিহি জাআল কুরআনু ইনদা রাসিহি। ও মুসলমান, দুনিয়াতে তোমার তিনটা জিনিস আপন, একটু আগে বলেছিলাম। এক নম্বর হলো ধন সম্পদ, দুই নম্বর হলো তোমার আত্মীয় স্বজন, তিন নম্বর হলো তোমার আমল, তুমি যে আমলটা তুমি করো। এক নম্বর, এই যে দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার সাথে সাথে দুনিয়ার যত তোমার বাহাদুরি আছে, ক্ষমতাগিরি, টাকাওয়ালা যা আছে সব শেষ হয়ে যাবে। দুই নম্বর, তোমার আত্মীয় স্বজন কবর পর্যন্ত নিয়ে তোমাকে চির বিদায় করে দিয়ে চলে আসবে। তিন নম্বর, নেক আমল তোমার সঙ্গী হবে। ও মুসলমান, আল্লাহর হাবিব বলেন, আর কি তোমার সঙ্গী হবে? তুমি তো জানোই না তোমার সাথী কোন জিনিস তোমাকে একেবারে সেভ করে সেফটি দিয়ে জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবে, এই বিষয় তোমার জানা নাই। আল্লাহর রাসূল বলেন, ইদা বুজিআল মাইয়িতু ফি কবরিহি জাআল কুরআনু ইনদা রাসিহি। যখন একজন মানুষ সাহেব কোরআন, যে কি করে কোরআন মেনেছে, কোরআন অনুযায়ী আমল করেছে, কোরআন অনুযায়ী তার জীবনটা পরিচালিত করেছে, এই সমস্ত ব্যক্তিদের মৃত্যু হওয়ার পরে যখন তাদেরকে কবরের ভিতরে রেখে দেওয়া হয়, এই কোরআন আল্লাহ তাআলার পক্ষ থেকে সরাসরি মৃত ব্যক্তিকে কবরে নামানোর পরে জাআল কুরআন ইনদা রাসিহি, মৃত ব্যক্তির সামনে অর্থাৎ মাথার কাছে কোরআনটা ফেরেশতার আকৃতি ধরে সুন্দর করে বসে যায়। মুনকার নাকির যখন সওয়াল করার জন্য আসতে চায়, ও মুসলমান, প্রথমত মুনকার নাকির মাথার দিক দিয়ে আসবে। এমন সময় মুনকার নাকির বলবে, ও ফেরেশতা, খবরদার খবরদার, আল্লাহর এই গোলাম কোরআন অনুযায়ী মানার কারণে, কোরআন অনুযায়ী চলার কারণে, আমল করার কারণে দুনিয়ায় ঠিক মতো ঘুমাইতে পারে নাই, দুনিয়ায় ঠিক মতো আরাম আয়েশ করতে পারে নাই। কারণ কি রে ভাই, আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির, দুনিয়া হলো মুমিনের জন্য জেলখানা, আর কাফির বেঈমানের জন্য হলো জান্নাত। ও মুসলমান, যত রাত্রে তুমি ঘুমাও না কেন, রাতের 3টার সময় যদি তুমি ঘুমায় যাও, যখন মসজিদ থেকে আল্লাহু আকবরের ধ্বনি আসবে, কানে পর্যন্ত পৌঁছে যাবে, তুমি আর ঘুমাইতে পারবা না। কারণ কি রে ভাই, আল্লাহ তাআলা হলো সবচাইতে বড়, সবচাইতে বড়, তার হুকুমটাও তত বড়। ও মুসলমান, এই বান্দা তখন আজান হওয়ার পরে ঘর থেকে ঘুম থেকে উঠে মসজিদে গিয়ে নামাজ আদায় করেছে। সুতরাং কোরআন তখন বলবে, না না, তুমি আমার দিক দিয়ে আসতে পারবা না, যদি তুমি আসতে চাও তাহলে অন্য দিক দিয়ে আসো। ফেরেশতা তখন তার ডান দিক থেকে আসা শুরু করবে। আল্লাহ তাআলার রাসূল বলেন, আসসালাতু আন ইয়ামিনিহি, কবরের ভিতরে ফেরেশতা যখন তোমার ডান পাশ দেওয়া শুরু করবে, আল্লাহ তাআলার হাবিব বলেন, নামাজ তোমার ডান পাশে এসে দাঁড়ায় যাবে। নামাজ বলবে, না না, আমার এই দিক দিয়ে আসার সুযোগ নাই, এই বান্দা আমি নামাজকে বড় মহব্বত করতো, ভালোবাসতো, আমি আমার দিক দিয়ে তোমাকে যাইতে দিব না, যদি তোমার যাইতেই হয় তুমি অন্য দিক দিয়ে চেষ্টা করে দেখো। ও মুসলমান, মুনকার নাকির সওয়াল করার জন্য তখন বাম দিক দিয়ে আসার চেষ্টা করবে। ও মুসলমান, ওয়াসসালা ওয়াসিয়ামু আন ইয়ামি ওয়াসিয়ামু ইনদা শিমালিহি, তখন রোজা তার বাম পাশে এসে হাজির হয়ে যাইবে। রোজা তখন বাম পাশে এসে হাজির হয়ে যাইবে। রোজা যখন হাজির হয়ে যাইবে, ফেরেশতা আসতে চাইবে, রোজা বলবে, না না, আসা যাবে না। কারণ কি রে ভাই, আসা না যাওয়ার কারণ হলো দুনিয়াতে মানুষ কোরআন তেলাওয়াত করে, হাফিজ কোরআনটা তেলাওয়াত করে, কারি সাহেবটা কোরআন তেলাওয়াত করে, যখন তেলাওয়াত করে হয়তো রিয়া আসতে পারে, অহংকার আসতে পারে, কোরআন তেলাওয়াতের ভিতরে অহংকার আসতে পারে। নামাজ না পড়লে সমাজবাসী খারাপ বলবে, আরে বৃদ্ধ হয়ে গেছে, বুড়া হয়ে গেছে, দাদা হয়ে গেছে, নানা হয়ে গেছে, নির্বাচন করতে চায়, এখন যদি নামাজ না পড়ি মানুষ তো ভোট দেবে না, মানুষ তো খারাপ বলবে। কথা বলেন ঠিক না বেঠিক?